আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রত্যেকের বাসায় কিন্তু টিউবওয়েল কম বেশি সবারই আছে। তো টিউবওয়েলের যে সমস্যাটা সেটাই আপনাদেরকে বলবো। দেখুন এখানে কিন্তু টিউবওয়েলটা রশি দিয়ে বাঁধা আছে গাছের সাথে, আর এটাই আমরা আজকে সংস্কার করব। কি কারণে এটা বাঁধা আছে সেটা আপনারা দেখবেন। তো ভিউয়ার্স, এটা সংস্কার করার জন্য প্রথমে আমাদের জিআই পাইপটি কেটে নিতে হবে, নিয়ে তারপরে কিন্তু ডাইস দিয়ে সুন্দরভাবে জিআই পাইপটা পেস্ট করতে হবে। তো আমরা সেটা করছি যাতে করে সুন্দর করে আমরা পেস্ট করতে পারি এবং পুনরায় আবারও টিউবওয়েলটি সংস্কার করে এখানে সেটিং করতে পারি। টিউবওয়েল এবং জেট পাম্প কিন্তু দুইটা কিন্তু এখানে একসাথে সেটিং হবে। তো অবশ্যই যাদের বাসায় এই ধরনের সমস্যা আছে টিউবওয়েলের বোরিংটি বাদ না দিয়ে টিউবওয়েলটি পুনরায় সংস্কার করে আবারও ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, আমাদের 1.5 ইঞ্চি জিআই পাইপে কিন্তু পেস্ট সুন্দরভাবে করা হয়ে গেছে। আমরা কিন্তু টিউবওয়েলটি এখনই সেটিং করছি। তো দেখেন টিউবওয়েলটি সেটিং করে মোটর স্টার্ট করব, এরপর কিন্তু আপনারা দেখবেন আসলে টিউবওয়েলটি সুন্দরভাবে সেটিং হয়েছে কিনা। তো দেখুন আমরা কিন্তু টিউবওয়েলটি সুন্দরভাবে সেটিং করেছি এবং জেট পাম্পটা কিন্তু আমাদের সুন্দরভাবে সেটিং হয়ে গেছে। তো আমরা স্টার্ট দিলাম মোটর, জেট পাম্পটা স্টার্ট দেওয়ার সাথে সাথে সুন্দরভাবে কিন্তু পানি উঠতেছে। তো ভিউয়ার্স, এই ধরনের সমস্যা যাদের আছে আপনার নিকটস্থ টেকনিশিয়ান দ্বারা সুন্দরভাবে কাজটি করিয়ে নিতে পারবেন। তো আপনারা টিউবওয়েলের 1.5 ইঞ্চি বোরিংটি নষ্ট না করে আপনার এলাকার টেকনিশিয়ান দিয়ে কাজটি করিয়ে নিন। ধন্যবাদ সকলকে।